সৌন্দর্য বাড়াতে কম বয়সী নারীদের ওপর সার্জারির চাপ সবখানে। শিশুতোষ অ্যানিমে চোখ কিংবা অস্বাভাবিকভাবে ওজন কমানোর বাজে ট্রেন্ডে ভরপুর সোশ্যাল মিডিয়া।
都说好女不过百，我一百，我九十五。
সোইয়ং এর মতো অ্যাপগুলো বলছে সার্জারির পর জীবন হবে আরও শুদ্ধ, আরও আনন্দময়। চীনে কসমেটিক সার্জারি যারা করাচ্ছে তাদের গড় বয়স এখন পঁচিশ বছর। তবে কিশোরীদের মধ্যে এই চাহিদা বাড়ছে।
আমি ড্রামা স্কুলের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
মাত্র চোদ্দ বছর বয়সে অ্যাবিও তার প্রথম সার্জারি করে।
আমার শিক্ষক বলেছিলেন, তুমি অনেক মোটা।
এরপর অ্যাবিওকে লাইপোসাকশনের জন্য নিয়ে যান তার মা। সেই থেকে তিনি তার শরীরের পেছনে প্রায় পাঁচ লাখ ডলার খরচ করেছেন আর হয়ে উঠেছেন চীনের কসমেটিক সার্জারির সবচেয়ে পরিচিত মুখগুলোর একটি। এক ক্লিকেই বিউটি অ্যাপগুলোতে বুকিং করা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে এসব অ্যাপ তথাকথিত ত্রুটি খুঁজে বের করে সেই অনুযায়ী সার্জারির জন্য ক্লিনিক সাজেস্ট করে এবং বুকিং থেকে কমিশন নেয়।
চিবুক বড় করার সার্জারি, ওটা তো আমি আগেই করিয়েছি।
কিন্তু হঠাৎ এই বাড়তি চাহিদা দক্ষ সার্জনের ঘাটতি তৈরি করেছে। একই সাথে প্রতি বছর সামনে আসছে লক্ষাধিক ব্যর্থ সার্জারির খবরও।
বান্ধবীর পরামর্শে আমি গুয়াংঝুর শিজ টাইম ক্লিনিকে গিয়েছিলাম। ইনফ্লুয়েন্সারদের মধ্যে এটা বেশ জনপ্রিয়।
দু হাজার একুশ সালে সার্জারির পর নাকের ছবি ভাইরাল হলে চীনের সবচেয়ে ব্যর্থ সার্জারির উদাহরণ হিসেবে আলোচিত হয়ে ওঠেন অভিনেত্রী গাওলিউ।
অপারেশন থিয়েটারে ঢোকার মুহূর্ত থেকেই সবকিছু বদলে গেল। আমি ভেঙে পড়েছিলাম, ভীষণ ভয় পেয়েছিলাম। আমি সবসময় আমার চেহারা নিয়ে খুব যত্নশীল ছিলাম। তখন মনে হয়েছিল আমার পুরো জীবন শেষ হয়ে গেছে।
其实有经验的医生看 到这种 情况，就 应该能够判断出来，这个鼻尖其实它是缺血的一个状态。
অভিজ্ঞ সার্জনের তো বোঝা উচিত ছিল যে তার নাকে রক্ত সরবরাহ কমে গেছে।
সাংহাইয়ের নিজস্ব ক্লিনিকে ডক্টর ইয়াংলু বলছিলেন সমস্যা ক্রমেই বাড়ছে।
গত কয়েক বছরে লক্ষ্য করেছি রিপেয়ার সার্জারির জন্য রোগীর সংখ্যা প্রতি বছর বাড়ছে। অনেক রোগী আসছে যারা অনুমোদনহীন জায়গায় যাওয়ায় প্রথম সার্জারি ঠিকঠাক হয়নি। এমনকি কেউ কেউ কারো বাসায় বসে সার্জারি করিয়েছে।
গাউলিয়ার সার্জারি করা ডক্টর হেমিং অযোগ্য ছিলেন। তাকে ছয় মাসের জন্য সার্জারি করা থেকে বিরত রাখা হয়েছিল। কিংইয়া নামের একটি নতুন ক্লিনিকে বিবিসি I তাকে খুঁজে বের করেছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে তিনি একজন লাইসেন্সপ্রাপ্ত প্লাস্টিক সার্জন হন, যদিও স্বাস্থ্যের কারণে তাকে অযোগ্য ঘোষণা করার কথা ছিল।
我做鼻子大概有，我是一二年开始做的。
哦，一二年开始做，那很。
嗯，对。
গাউলিউকে আন্ডারকভারে ধারণ করা ছবি দেখালাম। গত বছর ডাক্তার হে গুয়াংডেংয়ে সবচেয়ে বেশি নাকের সার্জারি করেছেন, তাই তিনি গুয়াংজুর নোজ কিং উপাধি পেয়েছিলেন।
এত বছর পর এসে তাকে গুয়াংঝুর নোজ কিং বলা হচ্ছে। এটা আসলেই ভাগ্যের পরিহাস। তিনি আমার নাক এতটাই নষ্ট করেছিলেন যে নাকের টিস্যু মরে গেছে।
আমরা তার নিয়োগকর্তা ডাক্তার হেমিং এবং স্থানীয় স্বাস্থ্য কমিশনের সঙ্গে যোগাযোগ করলেও তারা কোনো জবাব দেননি। গাউলিওর জন্য নিখুঁত সৌন্দর্যের দৌড় এখানেই শেষ।
যদি পেছন ফিরে যেতে পারতাম তাহলে আমি কোনো সার্জারি করতাম না।
কিন্তু প্রতি বছর লাখ লাখ মানুষ ছুরির নিচে যাচ্ছে। তাদের এই সৌন্দর্যের দৌড়ের যেন শেষ নেই।
Natalia Zuo, B B C News.